সকালে উঠে এক গ্লাস কুলেখাড়া পাতার রস খান, অনেক কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, হয়তো আপনি আপনার জটিল সমস্যার সমাধান পেয়ে যেতে পারেন। অনেকেই আছেন যারা কুলেখাড়াকে শুধুমাত্র অ্যানিমিয়া রোগ বা শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি হলে তখন ব্যবহার করেন, কিন্তু কুলেখাড়ার যে আরও কত উপকারিতা আছে তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। নাম্বার ওয়ান, অনিদ্রা দূর করে। কুলেখাড়া স্ট্রেস কমাতে সাহায্য করে, ফলে রাতে ভালো ঘুম হয়। নাম্বার টু, রক্তশূন্যতা দূর করে। কুলেখাড়ায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি হলে কুলেখাড়া অবশ্যই খান, অনেক উপকার পাবেন। নাম্বার থ্রি, পাকস্থলীর সমস্যা দূর করে। কুলেখাড়া পাকস্থলীর সমস্যা যেমন অম্বল, গ্যাস ইত্যাদি দূর করতে সাহায্য করে। নাম্বার ফোর, ত্বকের জন্য উপকারী। কুলেখাড়ায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের জন্য ভীষণ উপকারী। নাম্বার ফাইভ, দৃষ্টিশক্তি বাড়ায়। কুলেখাড়ায় ভিটামিন এ থাকে, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। নাম্বার সিক্স, হজমের সমস্যা দূর করে। কুলেখাড়া হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে। নাম্বার সেভেন, ডায়াবেটিস কম করে। কুলেখাড়া রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। নাম্বার এইট, লিভারকে সুস্থ রাখে। কুলেখাড়ার অ্যান্টিঅক্সিডেন্টগুলি লিভারকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। নাম্বার নাইন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুলেখাড়ায় থাকা ভিটামিন এবং খনিজ পদার্থ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। কুলেখাড়া শাক খাওয়ার অনেক উপায় আছে, কিন্তু আজ আমি আপনাদের এমন চারটি উপায় বলবো যেটি সহজেই বাড়িতে বানিয়ে খাওয়া যায়। সবজি হিসাবে খাওয়া যায়। কুলেখাড়া শাক ভালো করে ধুয়ে কেটে অন্য সবজির সাথে মিশিয়ে রান্না করা হয়। এতে লঙ্কা, পেঁয়াজ, রসুন, ধনেপাতা ইত্যাদি মশলা যোগ করা যায়। কুলেখাড়া শাকের রস বানিয়েও খেতে পারেন। কুলেখাড়া পাতা ভালো করে ধুয়ে বেটে রস বের করে খাওয়া হয়। এতে জল মিশিয়ে চায়ের মতো করেও খাওয়া যায়। শুকিয়ে গুঁড়ো করেও খেতে পারেন। কুলেখাড়া পাতা শুকিয়ে গুঁড়ো করে রেখে জলে মিশিয়ে খাওয়া যায়। চাটনি হিসেবেও খাওয়া যায়। কুলেখাড়া পাতা নারকেল, পেঁয়াজ, লঙ্কা ইত্যাদি মিশিয়ে চাটনি বানিয়েও খেতে পারেন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক কুলেখাড়া শাক খাওয়ার সময় কি কি বিষয় মাথায় রাখা জরুরি। কুলেখাড়া শাক খাওয়ার আগে ভালো করে ধুয়ে নেওয়া উচিত। যদি শরীরে কোনো অ্যালার্জি থাকে তাহলে কুলেখাড়া শাক না খাওয়াই ভালো। গর্ভবতী মহিলাদের ডাক্তারের পরামর্শ নিয়ে কুলেখাড়া শাক খাওয়া উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।